বন্ধুরা, আমরা হোটেল রেস্টুরেন্টে গিয়ে বিভিন্ন রকমের ডেজার্ট খাই, অনেক দামি দামি, মানে তার দামও প্রচুর থাকে, কিন্তু কি দিয়ে কি বানায় আমরা কিন্তু সব কিছু জানি না। তা বাড়িতেও কিছু সামান্য জিনিস দিয়েও অভিনব ডেজার্ট বানানো যায়, সেই রকম আমি একটা একটা দেখাচ্ছি কীরমভাবে বানানো হয়। এবার দেখুন, এখানে আমি এক থোকা আঙুর রেখেছি। এই আঙুরটা দিয়েই কিন্তু আমি ডেজার্টটা বানাবো অ্যাকচুয়ালি। তার মধ্যে কি কি লাগছে একটু দেখিয়ে দিচ্ছি। কিছু কাজু আর আমন্ড জলে ভিজিয়ে রেখেছি, হাফ কাপ সুজি রেখেছি, হাফ কাপ দুধ। আপনারা ইচ্ছে হলে গুঁড়ো দুধকেও গুলে নিতে পারেন বা লিকুইড দুধও রাখতে পারেন, ওটা কোনো ব্যাপার না। চিনি লাগবে স্বাদ মতো, আর একটু ঘি লাগবে। এই দিয়েই আমি একটা ডেজার্ট বানাবো। দেখুন, আমি কড়াতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়েই রয়েছে, আমি গ্যাসটা অন করেই রেখেছিলাম। এবার আমি এই আঙুরের থোকাটা ধুয়ে পরিষ্কার করে শুকনো করে রাখতে হবে। এবার এই থোকাটাকে একটু তেলে ভাজবো, নেড়ে নেব, হালকা ভাজা হবে, একটু হালকা ভেজে নিতে হবে আঙুরটাকে। দেখুন, ভাজাটা আমার হয়ে গেছে। ভাজা মানে যে একেবারে ডিপ ভাজা তা না, হালকা ভাজা হবে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি থোকাটাকে। এবার এর মধ্যে আমি কি করছি দেখুন, জল দেবো, আগেই বলে দিচ্ছি, প্রচুর জল দেব। দিয়ে প্রতিটা আঙুরকে ঘষে ঘষে ধুয়ে তেলটাকে বার করার চেষ্টা করব। সম্পূর্ণ বেরিয়ে যায় না কোনো সময় জল থেকে তেল, কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, ভেতরেও তেল থাকবে না আর বাইরেও থাকবে না। গোটা থেকে এবার বার করবো এগুলো। এ দেখুন, তেলটা ভেসে উঠেছে, দেখেছেন? এবার আমি কি করছি দেখুন, ভালো করে ধুয়ে নেব। বারবার ধুতে হবে। ধুয়ে বোটা থেকে এগুলোকে আমি ছিঁড়বো, ছিঁড়ে আবার ধোবো, বার তিনেক আমি ধোবো এটাকে ভালো করে। দেখুন, গায়ে কিন্তু খুব একটা তেল থাকবে না। আর দেখুন, জলটা কিন্তু আগের তুলনায় তেল কম, জলে তো অত তেল নেই। বার তিন চারেক ধুলেই তেলটা কিছুটা বেরিয়ে যায়। একেবারে সব বেরিয়ে যাবে যদি বলা হয় সেটা তাহলে ভুল বলা, কারণ তেল কখনো জল দিয়ে একেবারে বের করা যায় না। এবার আমি তার আগে কি করছি দেখুন, এখানে কাজু আর আমন্ড যে আছে সেটা আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি আঙুরগুলো এর মধ্যে দিয়ে পেস্ট করব। এর মধ্যে আমি যে দুধটা রেখেছি এই দুধটা দিয়ে দেব। এইবার এটাকে পেস্ট করব।
এই দেখুন পেস্টটা হয়ে গেছে, একটু তরলই হবে কারণ আঙুরের রসটাও বেরোবে আর দুধটাও থাকে। এইবার আমি অন্য দিকটা দেখাচ্ছি। আমি 1 টেবিল স্পুন মাপের ঘি এখানে দিয়ে দিলাম। এবার হাফ কাপ সুজিটা ব্রাউন করে ভাজতে হবে ঘিয়ের মধ্যে। বন্ধুরা, আমি যে হাফ কাপ সুজিটা দিয়েছিলাম তার সঙ্গে আরও হাফ কাপ সুজি আমি মিশিয়ে নিলাম, পরিমাণটা একটু বাড়ালাম আমি। দেখুন ভাজাটা কিন্তু হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দেব। হ্যাঁ, 2 টেবিল স্পুন মাপের চিনি দিলাম। টিস্পুনে দিয়েছি 4, মানে 4 টিস্পুন দিয়েছি, তার মানে 2 টেবিল স্পুন মাপের চিনি দেওয়া রইল। চিনি যদি মনে করেন মিষ্টি একটু কম লাগছে তখন আবার একটু দিয়ে নিতে পারেন, সেটাতে কোনো তো সমস্যার কিছু নেই। যে যেরকম মিষ্টি খাবেন তাতে সেভাবে দেবেন। চিনি দিয়েও দেখুন নেড়ে আরেকটু ভেজে নিলাম আমি। এবার আমি পেস্ট যেটা করেছিলাম, আঙুর, দু রকমের বাদাম, আমন্ড আর কাজু, তার সঙ্গে দুধ, সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দিলাম। জল দেবেন না, এই যে পেস্টটা দিয়েছে এই পেস্ট দিয়েই হয়ে যাবে। আমি আরেকটু ঘি এর সঙ্গে এতে অ্যাড করছি, দেখিয়েই দিচ্ছি, দেখুন কতটা দিচ্ছি। এই দেখুন 1 টেবিল স্পুন মাপের দিয়ে দিলাম, কারণ আমার সুজিটা একটু বেশি আছে যার জন্য একটু বাড়িয়ে দিলাম। আমি 1 চিমটে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়োর স্বাদটা খুব সুন্দর লাগে আর গন্ধটাও সুন্দর। আপনারা যদি মনে করেন দেবেন না তাহলে দেবেন না, স্কিপ করে যাবেন, আর না হলে যদি মনে করেন দেবেন, ভালো লাগে এলাচের গন্ধ, তাহলে দেবেন। হ্যাঁ, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা ডিশের মধ্যে একটু ঘি দিয়ে আমি ওই যে মণ্ডটা ওটা এর মধ্যে শেপে করে রাখতে, একটা শেপ দিতে হবে। তারপরে তাকে চৌকো করে কেটে প্রথম ঠান্ডা করতে হবে। মণ্ডটাকে আমি এর মধ্যে দিয়ে প্রথম ঠান্ডা, আপনারা ইচ্ছে হলে ফ্রিজে দিয়েও ঠান্ডা করতে পারেন বা এমনি রেখেও ঠান্ডা করতে পারেন।
এরম চেপে চেপে একটু শেপ করে ঠান্ডা করে নেবেন, তারপরে চৌকো শেপ করে কেটে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে কোনো শেপ দিয়ে কাটবো না, তাহলে এমনিও তুলে তার কোনো কোনো শেপের দরকার নেই, কেটে কেটে নিয়েই পরিবেশন করা যায়। এটাকে একটু ফ্রিজে অথবা নর্মাল রেখে ঠান্ডা করতে হবে, অন্তত ঘন্টাখানেক তো রাখতে হবে। এটাকে এবার আমি চৌকো শেপ দিচ্ছি। উপরেরগুলো ফেলে দিয়ে। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি যেভাবে বানালাম আপনাদের দেখালাম, আপনারা একবার অন্তত এভাবে করে দেখুন, খান, করে খান, আর করে খেয়ে কেমন লাগলো এই কমেন্টটা আমাকে করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কখনোই যেন ভুলবেন না। Thank you.